আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে হলো দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনাদের যদি লম্বা জায়গা থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য ভাই। এখানে হলো আপনার এই দুইতলা ফাউন্ডেশনের বেস থেকে একদম সিঁড়ি ঢালাই পর্যন্ত আজকে আমি দেখায় দেব কতটুকু খরচ গেছে টাকা। এখানে হলো লম্বা বলতে হলো লম্বায় আছে হলো 46 ফিট, চড়ায় আছে হলো 28 ফিট। এরকম জায়গা যাদের আছে তারা কিন্তু চিন্তায় থাকেন কিভাবে বাড়িটা করবেন। এখানে আমাদের রুম হবে হলো মাস্টার বেডরুম 3টা, কিচেন একটা, একটা ডাইনিং, একটা ড্রয়িং এবং দুইটা থাকতেছে টয়লেট, সাথে কিন্তু একটি সিঁড়িও থাকতেছে। এখন অনেকেই বলবেন যে এটার মানে ডিজাইনটা আর কি আমি দেখাইতে পারিনি, বিশেষ করে হলো কেন জানেন, এটার ডিজাইনটা আমার কাছে ছিল, এখন মালিককেও আমি ফোন দিয়েছি, মালিক আর কি ফোনটা ধরে নয়, বা মালিকও বলতেছে ডিজাইনটা এক জায়গায় রাখছি অন্য জায়গায় রাখছি, এরকম কথা বললো। এই কারণে আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাইতে পারিনি। তো বিশেষ করে হলো ডিজাইনটা ইঞ্জিনিয়ার কাছে আছে। এখানে পিলারের সাইজ হয়েছে হলো মধ্যখানের যেগুলো ওইগুলো হলো 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং সাইডের যেগুলো আছে ওইগুলো হলো 10 বাই 10 ইঞ্চি। আমার মনে হয় না যে দুইতলা ফাউন্ডেশনের জন্য গ্রামে এর থেকে বেশি আর মোটা পিলার লাগবে। তো তারপরে এখানে আপনার বেস থেকে একদম গ্রেড বিম দিয়ে পিলার পর্যন্ত কত টাকা খরচ গেছে এটারও একটা বিষয় আমি আপনাদেরকে বলে দেব। বেসগুলো কিন্তু আমরা মিক্সার মেশিন দিয়ে ঢালাই করে দিছি, কারণ মিক্সার মেশিন দিয়ে কিন্তু একবারে ঢালাই করাটাই অনেকটাই বেটার হবে। এই কারণে মিক্সার মেশিন দিয়ে বেসগুলো ঢালাই করা হয়েছে। তো এখানে 12 মিলি রড ব্যবহার করা হয়েছে পিলার বেস এবং গ্রেড বিমে। এটার কিন্তু ছাদের যেই খরচটা আছে সেটাও আপনাদেরকে বলে দেব। সেটা হলো ছাদের শাটারিংয়ের কাজ করার পরে আর কি ছাদ ঢালাই দেওয়ার পরে, ওকে। এখানে পিলার দেওয়া হয়েছে আপনার 14টা, আর নিচের ফাউন্ডেশন থেকে ধরেন এখানে বেস পুটিং এবং এভরিথিং যা আছে টোটাল মিস্ত্রি মজুরি সহ কিন্তু আপনার এই বাড়িটার এতটুকু কাজ করতে আপনার এখন পর্যন্ত প্রায় 9.5 লক্ষ টাকার মতো খরচ চলে গেছে। তো এখানে কিন্তু অনেকেই করে বিটার নিচে 5 ইঞ্চি গাঁথনি করে। তো ভাই আমি বলি কি জানেন, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিটার নিচে 5 ইঞ্চি গাঁথনি করবেন, এটা কিন্তু ভাই মোটেও ঠিক করবেন না। কারণ বিটার নিচে আপনারা অবশ্যই 10 ইঞ্চি গাঁথনি করবেন। আর অনেক সময় যেখানে একটু সমস্যা হয় সেখানে আমরা এই 10 ইঞ্চি গাঁথনিটা উপরে দিয়ে দিই আর গ্রেড বিমটা নিচে দিয়ে দিই, এটা কিন্তু আমরা সবসময় বলি। কিন্তু হ্যাঁ, যেখানে মাটির সমস্যা ওখানে আমরা গ্রেড বিমটা নিচে দিই আর গাঁথনিটা উপরে দিয়ে দিই। তো এখানে যেহেতু আমাদের মাটিটা ভালো, এটা হলো সিঁড়ির রুম, এক সাইড দিয়ে সিঁড়ি। তো 28 ফিট এবং 46 ফিট জায়গাতে আপনি খুব সুন্দর করে এরকম একটি বাড়ি খরচ করতে পারবেন 9 লক্ষ টাকার ভিতরে। কিন্তু গ্রেড বিম করে পিলার করে সিঁড়ি পর্যন্ত ডালাই দিতে পারবেন। বাকি হিসাবগুলো আমরা ছাদ ঢালাইয়ের পরে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে আজকের আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার মানে ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো দেখেন এখানে কিন্তু আমাদের আজকে সিঁড়িটা ঢালাই করা হয়ে গেছে। তো সম্পূর্ণ কাজ কিন্তু এখানেই শেষ হয়ে গেছে। এই খরচের ভিতরে কিন্তু 9,50,000 টাকার ভিতরে কিন্তু খরচ চলছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।